প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালোই আছেন। গত 2 দিন কোনো ভিডিও বানাতে পারলাম না, কারণ অন্য ব্যস্ত ছিলাম অন্যভাবে। তা আজকে রাজনৈতিক বিষয় তো আমার সবসময় রাজনৈতিক বিষয় থাকে, তার সাথে আজকে একটা ধর্মীয় অনুভূতি আছে। সেটা কি, যে আপনারা লক্ষ্য করেছেন যে সাম্প্রতিককালে বিএনপির নেতৃবৃন্দের পক্ষে বলা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেবের নাম নিতে হলে উজু করতে হবে। আরেকজন নেতা বলেছেন যে বেগম খালেদা জিয়ার নাম নিলে মুখ পবিত্র হয়ে যায়। তো এই কালচারটা কেউ কাউকে ছেড়ে যাচ্ছি না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বলতে শুনেছি আওয়ামী লীগের এমপি নেতাদের মুখে যে হজরত শেখ হাসিনা। আবার কেউ কেউ বলেছেন যে একমাত্র মহিলা, জান্নাতি মহিলা, শেখ হাসিনা জান্নাতি মহিলা। অর্থাৎ ধর্মের সাথে এই রাজনৈতিক নেতৃত্বের যে একটা মিল রেখে বক্তব্য রাখার রেওয়াজ বা তোষামোদ করে বা নেতৃত্বকে চাটুকারি করা, এই রেওয়াজটা কিন্তু শেষ হলো না। অর্থাৎ আমাদের দেশে কোনো কিছুই শেষ হইয়াও হইল না শেষ। এটা দুর্ভাগ্য। যে অভিযোগে আওয়ামী লীগ অভিযুক্ত, যে একজন নেত্রীকে জান্নাতি, অ্যাডভান্স জান্নাতি মহিলা বলে দেওয়া কিংবা হজরত শেখ হাসিনা বলে দেওয়া, এটা জনগণ ধরেন বিরক্ত হয়। জনগণের বিরক্তি করা যদি নেতাদের কাজ হয় তাহলে ঠিক আছে, আর যদি জনগণের বিরক্তি করা না উচিত তাহলে করা উচিত না। যাই হোক, সে অধ্যায়ের অবসান হয়েছে তাদের ভাষায়, কিন্তু আসলে সেই বিরক্তির জায়গাটা অবসান হয় নাই। ব্যক্তির পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা বা তার নেতাদের প্রস্থান হয়েছে, কিন্তু পরবর্তীতে যারা আসতে চাচ্ছেন তাদের মুখে একই শুনছি, একই বাণী। বরকতুল্লাহ বুলু সাহেবের মতো একজন নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া বা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী, বয়স তার অনেক হয়েছে, তিনি যদি এই কথা বলেন যে তারেক জিয়ার নাম মুখে নিতে হলে উজু করতে হবে। আবার আরেকজন নেতা, আমার নাম মনে নাই, তিনি বললেন যে বেগম খালেদা জিয়ার নাম মুখে নিলে মুখ পবিত্র হয়ে যায়।
তাদেরকে বুঝতে হবে যে আজকে যে রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, রাজনীতিবিদদের প্রতি মানুষের অনাস্থা এবং তরুণ সমাজের যে অস্থিরতা বিরাজ করছে, সেটা কিন্তু এই রাজনীতির বিরুদ্ধে, আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে না, এই তাদের রাজনীতির বিরুদ্ধে। এই জায়গাটা তারা বুঝতেই পারেনি। এরা কি অসুস্থ? এরা কি অসুস্থ? যারা শেখ হাসিনাকে হজরত বলছেন এবং শেখ হাসিনা জান্নাতি মহিলা, সেই বিরক্তিকর রাজনীতি আবার ফিরে আসছে যে শেখ হাসিনা মানে তারেক জিয়ার নাম মুখে নিতে হলে উজু করতে হবে এবং বেগম খালেদা জিয়ার নাম মুখে নিলে আমাদের মুখ পবিত্র হয়ে যায়। বাহ, তারা বুঝতেই চাচ্ছে না যে তাদেরকে মানুষ আস্থায় নিচ্ছে না, রাজনীতিতে তাদের জায়গা ক্ষীণ হয়ে আসছে। বলি আজকে হাসনাত আব্দুল্লাহ বা এই যাদেরকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, শিশু রাজনীতিবিদ বা নতুন রাজনীতিবিদ বা তরুণ রাজনীতিবিদ, তাদের এই উত্থান এর কারণ কি? কারণ তো এই বিরক্তিকর রাজনীতি, এই বিরক্তিকর রাজনীতি, বিশেষণ, চাটুকারিতা, তোষামত এমনভাবে সমাজে রাজনীতিতে এই আওয়ামী লীগ এবং বিএনপি উত্থান ঘটিয়েছে, অযোগ্য অথর্বদের রাজনীতিতে এনে টোকাইদের রাজনীতিতে জায়গা দিয়ে যে আজকে রাজনীতিটা কি বিনষ্ট করে ফেলছে। সেই ধারাবাহিকতাই কিন্তু আমাদের দেশপ্রেমী মানে মাননীয় সেনাপ্রধান তার বক্তব্যে, সর্বশেষ সাম্প্রতিককালের বক্তব্যে রাগান্বিত ভাব দেখা গেছে, তাকে বিরক্তিকর পরিস্থিতি কথা তিনি উল্লেখ করেছেন, সতর্ক করেছেন, তার ভিতরে একটা ক্ষোভ দেখা গেছে, অভিমানের সুর ছিল। এগুলি কিন্তু এই জনগণের মনের কথা। জনগণ একটা অস্বস্তিকর এবং বিরক্তিকর রাজনীতির মধ্যে দীর্ঘদিন যাবৎ ছিল, সেখানেই আছে। কারণ একসময় ওই যে বারবার বলতে হচ্ছে একই কথা, আমার মূল বক্তব্য আজকে একটাই, সেটা হলো যে আওয়ামী লীগের সময় শুনলাম যে হজরত শেখ হাসিনা, এবং একজন পীর সাহেব তো বঙ্গবন্ধুর সেই বংশর পরিচয় দিলেন, দিতে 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 সিরিয়া, ইরান, ইরাক নিয়ে গেলেন, অতিরঞ্জিত করলেন। এটা বরিশালের মেয়র হওয়ার জন্য বঙ্গবন্ধুর বংশকে সিরিয়া কিংবা মেয়র ইরাক, ইরান নিয়ে গেলেন। শেষ পর্যন্ত মেয়র হতে পারলেন না, লাঞ্ছিত হলেন সেই পীর সাহেব।
তাই চাটুকারিতা রাজনীতির পথ নয়। একজন আলেম বলে ফেললেন যে শেখ হাসিনা জান্নাতি মহিলা, জান্নাতের দেখা নাই, ওই আলেম কোথায় যাবে তার ঠিকানা নাই, সে আরেকজনকে ঠিকানা দিচ্ছে, অন্ধ পথ দেখাচ্ছে, অন্ধ সে আরেকজনকে পথ দেখাচ্ছে, জান্নাতি মহিলা শেখ হাসিনা। যাক, সে কথা বাদ দিলাম, কিন্তু এখন কি দেখতে পাচ্ছি? তারেক জিয়ার নাম মুখে নিলে উজু করতে হবে। আমি তো একবার উজু করি না, উজু করবো না, নামাজ পড়তে গেলে উজু করি, আর কই উজু করি কই, করা তো হয় না। এখন উজু করতে হবে তারেক জিয়ার নাম নিতে গেলে। খালেদা জিয়ার নাম নিলে মুখ পবিত্র হয়ে যায়, মুখ পবিত্র হবে, হাত পা পিছনটা অপবিত্র থাকবে। এটা এইরকম কথাটা কি অর্থ এরকম দাঁড়ায়? সব জায়গা অপবিত্র থাকবে, শুধু খালেদা জিয়ার নাম নিলে মুখটা পবিত্র হয়ে যাবে। হায় রে রাজনীতিবিদ, হায় রে রাজনীতিবিদ, আপনাদের কবে বোধোদয় হবে? আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের অবস্থান কোথায়? রাজনীতিবিদ যদি জনগণ ঘৃণা করে, সেই রাজনীতিবিদ তাকে কি নেতা বলে? সেই নেতা সেজে বসে আছেন আর ভাবছেন যে আপনারা নেতা। আজকে কেন নেতারা সম্পদের পাহাড় করছেন, রাজনীতি করছেন কেন? আপনারা তো জনসেবার নামে রাজনীতি করেন না, আপনারা সম্পদ আহরণ করেন, রাজনীতি করেন এই কারণে যে এই রাজনীতির মাধ্যমে সম্পদ এবং সম্মান দুইটাই পাওয়া যায়। সম্মান তো আর এমনি করে না, ভয়তে করে, সম্মান করে ভয়তে, আর টাকা পয়সা লুটপাট করে সম্পদের মালিক হন। তাই রাজনীতি একটা জায়গা, যে জায়গায় দুইটা জিনিসই পাওয়া যায়, সম্পদ এবং সম্মান। এই কারণে রাজনীতি করেন, কিন্তু আপনাদেরকে মানুষ ঘৃণা করে। এই জায়গাটা অন্তত বুঝুন। আচ্ছা ঠিক আছে, আপনারা সম্মানিত হন এবং সম্পদের মালিক হন, লুটপাট করেন, চুরি ডাকাতি করেন, কিন্তু আমাদেরকে বিরক্ত করেন না। আমরা সাধারণ মানুষ, জনগণ, জনসাধারণ, আমাদেরকে বিরক্ত করেন কেন? আমাদেরকে পবিত্র, মুখ পবিত্র করতে আসেন কেন? আমাদেরকে হজরত বলতে আসেন কেন? আমাদেরকে জান্নাতে পাঠাবার দরকার নাই তো, আগাম জান্নাতে পাঠাবার। এমন একটা ভাব করে যে জান্নাতের চাবিটা তার হাতে, এটা দিয়া সে যারে যারে ঢুকাবে জান্নাতে, সেই সেই জান্নাতে যাবে, আর বাদ বাকিরা জান্নাতের টিকিট দেয়। শেখ হাসিনা জান্নাতি মহিলা। আবার এখন তারেক জিয়া উজু করে কিনা সন্দেহ আছে, নামাজ পড়লে নিশ্চয়ই উজু করে। তারেক জিয়া এই কথা বলেও নাই যে আমার নামে এই কথা বললেন। তারেক জিয়ার নাম মুখে নিলে উজু করতে হবে, এটা বলে বরকতুল্লাহ বুলু ভাইয়ের মতো নেতা।
তার সাথে তার সম্পর্কে আমার কিছু জানা আছে। সে একটা শিক্ষিত মানুষ এবং দীর্ঘদিন ছাত্রদল বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, রাজনৈতিক জীবনটাই তার ছাত্রদল এবং বিএনপি। তার মতো মানুষ এই কথা বলতে পারে? একটা গ্রামগঞ্জের তৃণমূলের কোনো নেতা বলে সেইটাও তো মানা যায় না, তারপর বলতেই পারে। কিন্তু যিনি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী এবং ছাত্রদল থেকে শুরু এবং বিএনপিতে এখনো আছেন, রাজনীতি করেন, তিনি যদি বলেন যে তারেক জিয়ার নাম মুখে নিতে হলে উজু করতে হবে, উজু করা উচিত বা উজু করতে হবে, তাহলে রাজনীতি থাকে কোথায়?